শুরু করতে যাচ্ছি দাদিয়া দাদু আর বেলির গল্প সূর্যমুখী। বিকেলে অলস গ্রাম্য দুপুর। দাদিয়া দাঁড়িয়ে আছেন গেটের পাশে, হাতে পুরনো এনামেলের মগ, ভরা মুড়ি আর কয়েক টুকরো পেয়ারা। দূরে গাছের নিচে এক ক্লান্ত রিকশাওয়ালা বিশ্রাম নিচ্ছিলেন। দাদিয়া ডাকলেন, কিছু মুখে দিন, ক্লান্ত দেখাচ্ছে। সিঁড়িতে বসে বেলি সব দেখছিল, হাতে তার স্কেচবুক। বারান্দা থেকে দাদু বললেন, এই অবস্থায় সব সময় করো তুমি, ওরা কি কদর করে? দাদিয়া শুধু মুচকি হাসলেন, কোনো উত্তর দিলেন না। সন্ধ্যার আলোয় দাদু বাগানে পানি দিচ্ছিলেন। হালকা বিরক্তির সাথে বললেন, তুমি তো সবসময় এই ছোটখাটো দয়া দেখাও, কেউ কি মনে রাখে? দাদিয়া কিছু বললেন না, শুধু গেটের ধারে ফুটে থাকা একটা সূর্যমুখী নিয়ে আসলেন। ফুলটা হাতে নিয়ে দাদিয়া বললেন, এই ফুল জানে না কেউ তাকে দেখছে কিনা, তবুও সূর্যের দিকে মুখ তুলে হাসে, আমার মতো। তিনি বেলির হাতে ফুলটা দিলেন। বেলি তখন চুপচাপ আঁকছিল। এটা রেখে দিস তোর খাতায়, সব কিছু দেখানোর জন্য না, কিছু কিছু কেবল মনকে আলোকিত করার জন্য। পরদিন বেলি স্কুলে এক সহপাঠীকে দেখল চুপচাপ বসে আছে। নিজের জমানো কিছু পয়সা থেকে সে চকলেট কিনে তাকে দিল। মেয়েটা কিছু না বলে শুধু একটু হেসে দিল। ফেরার পথে আজ বেলি নিজের জন্য কিছু কিনতে পারেনি, কিন্তু মনটা ছিল তার এক রাশ আলোয় ভরা। সন্ধ্যায় বেলি এসে দাদিয়াকে জিজ্ঞেস করল, ও কি খুশি হয়েছে কিনা জানি না, ধন্যবাদও তো বলল না। দাদিয়া বেলির খাতা খুলে দেখালো শুকনো সূর্যমুখীটা। সব ভালোবাসা শব্দ করে না, কেউ কেউ শুধু সূর্যের দিকে মুখ তোলে, নিঃশব্দ তবুও আলো দেয়। পাশ থেকে দাদু হেসে বললেন, এই বাড়িতে এখন দেখি দুইটা সূর্যমুখী আছে। সব ভালোবাসা চোখে পড়ে না, কিছু ভালোবাসা শুধু করে যেতে হয়। যেমন সূর্যমুখী সূর্যের দিকে মুখ তুলে, জানে না সূর্য তাকিয়ে দেখবে কিনা তাকে, তবুও সে ফোটে। গল্প চলবে।